সেদিন সকালে জহরের ফোন এলো, জওহরলাল নেহেরু।
ও স্যামিদা, তোমার বাড়িতে তো টেলিফোনই নেই গো।
অশিক্ষিত। স্যাটেলাইট ফোন, দাদা এজেন্ট না।
একেবারে র ঢপ দিচ্ছে।
এই তুই কথার মাঝে কথা বললি কেন? তোর কালকে শাস্তি হবে, সবাইকে ডালপুরি খাওয়াবি। জহর বলল যে বাপুজি কলকাতায় আসছে।
বাপুজি
মানে গান্ধীজি। গান্ধীজি কলকাতায় মিটিং করতে আসছে। জহর বলল যে তোমাকে দায়িত্ব নিতে হবে। নিলাম। ম্যাডক্স স্কোয়ারের সভা, চারিদিকে লক্ষ লক্ষ লোক গিজগিজ করছে। সবার সামনে একটা বাঁশের বেড়া, আর মঞ্চে ওঠার সরু একটা সিঁড়ি, আর সিঁড়ির ওপরে আমি একটা বাঁশ ধরে দাঁড়িয়ে আছি। ওই লক্ষ লক্ষ লোক বাপুজিকে ধরতে চাইছে, ছুঁতে চাইছে, কিন্তু আমি তো দেব না। তারা জোর করে আসছে আর আমার এখানে ধাক্কা খাচ্ছে, ছিটকে যাচ্ছে, এখানে এসে ধাক্কা খাচ্ছে, পড়ে যাচ্ছে।
বাবা, লক্ষ লক্ষ লোক।
হুম,
তুমি তো বাহুবলী গো।
দাদার কি শক্তি ছিল জানিস? দাদা, ও দাদা, তুমি ওই আটলান্টিকে তিমি মাছ ধরার গল্পটা শোনাও তো।
হুম, হ্যাঁ।
আটলান্টিকের মাঝ সমুদ্রে প্রবল ঝড়, আমি একটা ডিঙি নৌকো নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। একবার এদিকে, একবার ওদিকে, একবার এদিকে, একবার ওদিকে। কাকে চাই?
আচ্ছা, এখানে শ্যামসুন্দর পালের বাড়িটা কোথায় বলতে পারেন?
এই তো দাদা।
ও, আপনার নামে একটা চিঠি আছে, একটা পার্সেলও আছে।
হ্যাঁ,
ওই পার্সেলটা পোস্ট অফিসে রাখা আছে, একটা বড় প্যাকিং বাক্স, গিয়ে নিয়ে আসতে হবে।
কোত্থেকে এসছে?
ওই অত শত বলতে পারবো না, ওই গুয়েতে মালা না কি কোথা থেকে এসছে, গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আরে ধরো।
করে ধর। হ্যাঁ
বাবা, এই তো।
হ্যাঁ, এখানটা রাখ, এখানটা। হ্যাঁ ঠিক আছে।
আস্তে, এই ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ,
হুম,
কি চে চে গুয়েভারা, গুয়েতামালা, চে গুয়েতামালা, গুয়েতামালা, কি? হ্যাঁ
ভাবো
হ্যাঁ,
ভাবো ভাবো।
চে গুয়েতামালা থেকে পাঠালো। হ্যাঁ, এর মধ্যে বোমা টোমা নেই তো?
হ্যাঁ,
চে
কে?
চে চে হ্যাঁ,
দাদা, পেয়ে গেছি। গুয়েতে মারাতেও গু আছে, চেয়ে গুয়ে বেড়াতেও গু আছে। গন্ধ পাচ্ছ
পচা,
কি?
তুই তো জিনিয়াস রে। হ্যাঁ, মনে পড়েছে, চেকে নিয়ে নিকোরাগুয়াতে মোটর সাইকেলে পাট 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 পাট।
চে my friend, চৌত্রিশ বছর পর তোমার আমাকে মনে পড়লো। হ্যাঁ,
এক মিনিট। চে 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 চে, হ্যাঁ, চে এবার নে।
খোল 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 খোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ধাপ্পা দিল।
দাঁড়াও দেখছি।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এই কিসের ডিম এটা?
কি মনে হচ্ছে ঘোড়ার।
ছাগল। আচ্ছা আচ্ছা, কি বলতে পারবি বলতো?
কে পড়ে কে পড়ে? ও সিধু জ্যাঠা।
পাগল, কবে মারা গেছে?
ও বেঁচে নেই না দাদা? একজনই বলতে পারে, শঙ্কর।
শঙ্কর?
হ্যাঁ, ওই দেখো, শঙ্করকে চেনো না?
কে শঙ্কর?
হ্যাঁ, চাঁদের পাহাড়, এলডোরাডো সব আবিষ্কার করে ফেলেছে।
হ্যাঁ, হুম, অত বড় লোক, সে কি আমার বাড়িতে আসবে? হ্যাঁ,
হ্যাঁ শঙ্করদা,
হ্যাঁ,
আসুন আসুন শঙ্করদা, একটু দেখে আসবেন।
হুম হুম
হ্যাঁ একটু দেখে নিচু হন।
আসো,
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি পৌঁছে গেছেন। হ্যাঁ
কোথায়?
ওই তো ওইদিকে।
হুম, Guatemala, ring of fire. দেশটাকে চারটে ভলক্যানো চারদিক থেকে ঘিরে রেখেছে। তাহলে ওই ভলক্যানো লাভা নিশ্চয়ই প্রাণীটাকে বিলুপ্ত করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, ডিমটা ভাঙল না কেন?
কোন প্রাণী?
Dinosaurus. Sixty five million years পৃথিবীর ওপর এরা রাজত্ব করেছিল। এটা ডাইনোসরাসের ডিম মশাই, অমূল্য, কোটি কোটি টাকা।
হুম, কোটি কোটি।
কিন্তু এই জিনিস আপনি ঘরে রাখতেও পারবেন না, বিক্রিও করতে পারবেন না। এটা সরকারি সম্পত্তি। আপনি আজই কলকাতা মিউজিয়াম কর্তৃপক্ষকে খবর দিন।
কেন আমি দেবো কেন? ওটা আমি গিফট হিসেবে পেয়েছি।
সেটা আপনার ব্যাপার। যদি সিআইডি পিছনে লাগে, আমি আপনাকে সাবধান করে দিচ্ছি।
হুম
আসি।
Sir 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 sir.
আচ্ছা,
হ্যাঁ
শুনলি তো কি বলে গেল? এটা ডাইনোসরের টিম।
শোনো স্বামীদা, ওই মিউজিয়ামে খবর দিও না বুঝলে, ওরা শুনলেই নিয়ে চলিয়ে যাবে।
তা আমি দেখেই বা কি করব? শুনলি না কি বলে গেল? সিআইডি।
দাদা, মাথায় একটা আইডিয়া এসছে।
হ্যাঁ, কি?
এই ডিমটা দিয়ে বিশ পঁচিশটা রোল বানিয়ে বেচে দিই, কড় করে লজ্ঞা।
তুই একটা মিস্টেরিয়াস। ডাইনোসরের ডিম দিয়ে এগরোল হয়?
দাঁড়া দাঁড়া, একটা রাত ভাবতে দে, কালকে জানাবো।
ভাবো, তুমি ভাবো, কিছু হলে খবর দিও। ডাইনোসরের ডিম।
হুম হুম।
আমাকে মারবি? মারবি? আমাকে মারবি? আমাকে পারবি না, পারবি না। তোকে না মেরে আমি মরবো না। পচা, সর্বনাশ হয়ে গেছে। এবং দৌড়চ্ছিস কেন?
বাঁচতে চাইলে তুমিও পালাও।
আমি পালাবো না।